কি হলো যখন অযোধ্যায় যাত্রার সময় একজন সাধুকে বাস থেকে নামিয়ে দেয়া হলো। এরপর এমন চমৎকার হলো যা শুনে আপনারা সবাই অবাক হয়ে যাবেন। কারণ এই সাধু মহারাজ এমন এক চমৎকার দেখালো তা দেখে বাসের ড্রাইভার সহ সকল যাত্রীদের গায়ে শিহরণ খেলে গেল। নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই ভক্তের ভক্তি ইউটিউব চ্যানেলে। বলা হয় যখন মোঘলরা রাম মন্দির ধ্বংস করতে গেছিল তখন চার হাজার সাধু সন্তরা মন্দির রক্ষা করতে গিয়ে নিজেদের প্রাণ বিসর্জন দিয়েছিলেন। তাই অযোধ্যার এই ভূমি সাধু সন্তদের বলিদানের ভূমিও বলা হয়। তাই সেই ভূমিতে যখন রাম মন্দির নির্মাণ হলো তখন সবচেয়ে বেশি খুশি এই সাধু সন্তরাই হয়েছিল। তারা অধিক আগ্রহে অপেক্ষা করছিল কবে রামলালা তাঁবু থেকে বেরিয়ে রাম মন্দিরে বিরাজমান হবেন। এরপর বাইশে জানুয়ারি দু হাজার চব্বিশে রামলালার প্রাণ প্রতিষ্ঠা হয়। এই প্রাণ প্রতিষ্ঠার অনুষ্ঠানে সামিল হওয়ার জন্য যখন এলাহাবাদের একজন সিদ্ধ সাধক উত্তরপ্রদেশের একটি বাসে বসে অযোধ্যায় যাওয়ার জন্য রওনা হলেন, তখন পথে এমন কিছু চমৎকার ঘটল যা দৈব চমৎকার ছাড়া আর কিছুই নয়। কিন্তু কি সেই চমৎকার যা অবাক করলো সেই বাসে উপস্থিত সকলকে, জানতে আজকের এই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনারা যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং কমেন্টে জয় শ্রীরাম ও জয় হনুমান লিখতে ভুলবেন না। তাহলে চলুন শুরু করা যাক। দীর্ঘ সংঘর্ষের পর চারশো সাতানব্বই বছর পর তাঁবু থেকে মন্দিরে প্রতিষ্ঠিত হলেন রামলালা। এই দিনটি সমগ্র দেশবাসীর কাছে ছিল একটি আনন্দের মুহূর্ত। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা সাধু সন্তদের উপস্থিতিতে রামলালার প্রাণ প্রতিষ্ঠার কার্যক্রম সম্পূর্ণ করেন। আর এই প্রাণ প্রতিষ্ঠার উৎসবে উপস্থিত হওয়ার জন্য এলাহাবাদের একজন সিদ্ধ সাধু একুশে জানুয়ারির দিন বাসে করে অযোধ্যায় যাওয়ার জন্য রওনা হন। তিনি খুবই সিদ্ধ পুরুষ ছিলেন। তার পুরো জীবন তিনি শ্রীরামের চরণে অর্পণ করেছিলেন। তাই রামলালার প্রাণ প্রতিষ্ঠায় তাকে আমন্ত্রণ জানানো হয়। তিনি অযোধ্যায় যাওয়ার উদ্দেশ্যে উত্তরপ্রদেশের একটি বাসে উঠে বসেন, কিন্তু তার কাছে বাসে যাওয়ার কোনো টিকিট ছিল না। বাস ড্রাইভারও জানতো সাধুর কাছে টিকিট নেই, কিন্তু সেই বাস ড্রাইভার সাধু মহারাজকে নিয়েই যাত্রা শুরু করেন। তবে অর্ধেক রাস্তা যাওয়ার পর বাসের কন্ট্রাক্টর সেই সাধুর কাছে টিকিট চাইতে গেল। তখন সাধক হেসে বললেন, বাবা, আমার কাছে তো কোনো বাসের টিকিট নেই, তবে রামলালার প্রাণ প্রতিষ্ঠার অনুষ্ঠানে আমন্ত্রণপত্র আছে, আমি তাই অযোধ্যায় যাচ্ছি। আমার কাছে টিকিট কাটার জন্য কোনো টাকা নেই, তবে আমি তোমাকে আশীর্বাদ করছি তোমার জীবন সুখে কাটবে, তোমার রোজগার আরও বাড়বে। কিন্তু বাসের কন্ট্রাক্টর সাধুর কথায় খুশি হলো না, বরং আরও বিরক্ত হলো আর সাধকটির সঙ্গে মজা করতে লাগলো, কারণ সে একজন বিধর্মী ছিল। সাধককে সে আজে বাজে কথা বলল আর তারপর সাধকের হাত ধরে বাস কন্ট্রাক্টর তাকে বাস থেকে নামিয়ে দিল। এলাকাটি ছিল জঙ্গলে ঘেরা, কিন্তু মাঝপথে নামিয়ে দেওয়া সত্ত্বেও সেই সাধু একটুও রাগ করলেন না। সামনের একটা বড় পাথরের উপর বসে তিনি রাম নাম জপ করতে লাগলেন আর ঠিক তখনই একটা চমৎকার ঘটে গেল। এরপর বাস ড্রাইভার পুনরায় বাস চালু করতে গিয়ে দেখল বাস আর চালু হচ্ছে না। ড্রাইভার তখন মনে মনে ভাবল, যাত্রা শুরু করার আগে এলাহাবাদ বাস স্ট্যান্ডের একজন মেকানিক বাসটি পরীক্ষা করে জানিয়েছিল বাসটি একদম ঠিক আছে, আর এই অর্ধেক পথ বাসটি সম্পূর্ণ ঠিক ছিল। হঠাৎ করে এমন কেন হয়ে গেল? বাসের যাত্রীরা এই একই কথা ভাবতে লাগলো। এইভাবে আরো দু ঘন্টা কেটে গেল। মেকানিককে আবার ডাকা হলো, কিন্তু তারাও বাসটিকে ঠিক করতে পারলো না। আর কি কারণে বাসটি থেমে গেছে তাও বলতে পারলো না। মনে হচ্ছিল বাসটি যেন ওই জায়গায় ভগবানের ইচ্ছাতেই থেমে রয়েছে আর ভগবানের ইচ্ছাতেই পুনরায় এগোবে। বাসের ড্রাইভার একজন সনাতনী ছিলেন। তার মনে পড়ল সাধু মহারাজকে অপমান করে বাস থেকে নামিয়ে দেওয়ার ঘটনাটা, আর সে বুঝে গেল এটা সেই সিদ্ধ সাধকেরই কোনো না কোনো চমৎকার। সে কন্ট্রাক্টরকে বলল, যখন আমরা ওই সাধককে অপমানিত করে বাস থেকে নামিয়ে দিয়েছিলাম তখন থেকেই এই বাসে সমস্যা দেখা দিয়েছে, তাই তুমি ওই সাধকের কাছে গিয়ে ক্ষমা চাও আর ওনাকে বাসে উঠে আসতে অনুরোধ করো। এই কথা শুনে সেই কন্ট্রাক্টর দ্রুত বাস থেকে নেমে সেই সাধকের সামনে গিয়ে দাঁড়ালো। তখন বড় সেই পাথরের চায়ের উপরে বসে রাম নাম জপ করছিল। এরপর সেই বিধর্মী কন্ট্রাক্টর সাধু মহারাজের পায়ে ধরে ক্ষমা চাইতে লাগলো আর বলল, সাধু মহারাজ, আমি আমার ভুল বুঝতে পেরেছি। আমি বুঝতে পেরেছি আপনি একজন সিদ্ধ পুরুষ, আপনি একজন সিদ্ধ সাধক, আপনার সাথে আমার এমন ব্যবহার করা উচিত হয়নি। বাসের প্রত্যেকটি যাত্রী দেখল কিভাবে সেই কন্ট্রাক্টর সাধুর কাছে ক্ষমা চাইছে। বন্ধুরা, বলা হয় সিদ্ধ সাধকদের সম্মানের মোহ আর অসম্মানের ভয় বলে কিছু থাকে না। সাধক মৃদু হেসে ওই কন্ট্রাক্টরকে ক্ষমা করে দিল, কিন্তু তিনি বাসে ওঠার আগে বাস ড্রাইভার ও কন্ট্রাক্টরের কাছে একটি শর্ত রাখলেন। তার শর্ত ছিল, আজকের পরে যদি তোমার বাসে কোনো সিদ্ধ পুরুষ বা সাধু ওঠে তাহলে তুমি তার কাছে টাকা চাইবে না। বাস ড্রাইভার ও কন্ট্রাক্টর সাধুর এই শর্ত মেনে নিল।
আর সম্মানের সাথে সাধুকে পুনরায় বাসে ফিরিয়ে নিয়ে এসে সেই সিটে বসিয়ে দিল যেখানে তিনি এলাহাবাদ থেকে উঠে বসেছিলেন। আর তারপর আরও একটি চমৎকার ঘটনা ঘটল। যেই সাধু মহারাজ বাসের সিটে বসলো সেই বাসটি পুনরায় স্টার্ট হয়ে গেল। আর এই ঘটনাটি দেখার পরে বাসের প্রত্যেকটি যাত্রী অবাক বিস্ময় নিয়ে সাক্ষী থাকলো এই ঘটনার। তারা সবাই ওই সাধু মহারাজের চরণ ছুঁয়ে আশীর্বাদ নিতে শুরু করলো, কারণ তৎক্ষণাৎ তারা সবাই জেনে গেছেন ইনি কোনো সাধারণ মানুষ নন। অবশেষে পরের দিন বাইশে জানুয়ারি সবাই অযোধ্যার রাম মন্দিরে পৌঁছে গেলেন এবং নিজের চোখে রামলালার প্রাণ প্রতিষ্ঠার সমারোহ দেখলেন। বন্ধুরা, বিভিন্ন দেশ থেকে, দেশের বিভিন্ন প্রান্ত থেকে বহু সাধু মহারাজ অযোধ্যায় পৌঁছেছিলেন, কারণ এই অযোধ্যার রাম মন্দিরের জন্য সাধু মহারাজদের পূর্বপুরুষেরা নিজেদের প্রাণ ত্যাগ করেছিলেন। এমন বহু সেবক ছিলেন যাদের বয়স তেইশ চব্বিশ বছর ছিল। প্রসঙ্গ যখন রাম মন্দিরকে নিয়ে, তখন নির্দ্বিধায় নিজেদের জীবনকে রাম মন্দিরের জন্য বিসর্জন দিতে পিছুপা হলেন না তারা। আজ তাদেরই বলিদানের প্রভাব হচ্ছে আমরা স্বচক্ষে অযোধ্যার রাম মন্দিরের প্রতিষ্ঠা দেখতে পাচ্ছি এবং রামলালার ভব্য মন্দিরে প্রতিষ্ঠা দেখা ও অনুভব করার সৌভাগ্য করছি এবং আগামী দিনে আমরা অযোধ্যার রাম মন্দিরে প্রবেশও করতে পারবো। কিন্তু এই রাম মন্দির যে তৈরি হয়েছে তার সেবকদের নিজেদের প্রাণের বলিদান ও দিব্য সাধুসন্তদের বলিদানের প্রতীক বলে মনে করা হচ্ছে। বন্ধুরা, যেদিন থেকে রাম মন্দিরের কাজ শুরু হয়েছে আমরা বহু চমৎকার উপলব্ধি করতে পেরেছি। আর সবচেয়ে বড় চমৎকার বারবার একটা বাঁদরের উপস্থিতি ছিল, কারণ শ্রী রামচন্দ্র হনুমানকে বর দিয়েছিলেন যে কলিযুগে তুমি অনন্তকাল পর্যন্ত তুমি সেই ধর্মের রক্ষা করবে এবং তুমি চিরঞ্জীবী হয়ে কলিযুগের শেষ পর্যন্ত বিরাজ করবে এবং যেখানেই শ্রী রামচন্দ্রের কথা অনুষ্ঠান হবে সেখানে সর্বপ্রথম হনুমানজি অংশগ্রহণ করবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে জয় শ্রীরাম ও জয় হনুমান লিখতে ভুলবেন না।